নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে রূপনারায়ণের ধারে একটি পিকনিক স্পটের সন্ধান দেব। বন্ধুরা, আমরা চলেছি NH 6 ধরে দেউলটির সামতাবেড়ে গ্রামের উদ্দেশ্যে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির কাছেই রয়েছে রূপনারায়ণ নদ। সেই রূপনারায়ণ নদের ধারেই বন্ধুরা আপনাদের আজকে পিকনিক স্পটের সন্ধান দেব। দেখুন, একেবারে রূপনারায়ণ নদের ধারে আমি আপনাদের নিয়ে যাচ্ছি। সেখানেই আপনারা বসে একদিনের পিকনিক সেরে নিতে পারেন। শীতকালে এখানে বহু মানুষের ভিড় হয়। এখানে সুলভ শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। বেশ কিছু দোকানও বসে এখানে বিকেলবেলা হলে। আপনারা নিজেরা রান্না করেও এখানে খেতে পারেন। এখানে তার জন্য যা যা বাসনপত্র, গ্যাস সমস্ত কিছুই ভাড়ায় পাওয়া যায়। আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। কলকাতা থেকে 60 কিমি দূরে অবস্থিত এই সামতাবেড়ে গ্রাম রূপনারায়ণের ধারে অবস্থিত হওয়ায় তা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়, বিশেষ করে এই রূপনারায়ণ নদের সৌন্দর্য। খুব সুন্দর দৃশ্য। এই নদের ধার বরাবরই আপনারা পিকনিক সেরে নিতে পারেন। গ্রামীণ মনোরম পরিবেশ, শহরের ব্যস্ত কোলাহল থেকে একেবারে শান্ত স্নিগ্ধ পরিবেশ। তাই বহু মানুষই এই গ্রামীণ পরিবেশের টানে এখানে ছুটে আসেন। আপনারা কলকাতা থেকে হাওড়ায় এসে NH 6 ধরে এখানে পৌঁছাতে পারেন, কিংবা আপনারা ট্রেনে করেও দক্ষিণ পূর্ব শাখার আপনারা দেউলটি স্টেশনে নেমেও এখানে আসতে পারেন। জায়গাটির নাম সামতাবেড়ে, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির কাছে। এখানে সূর্যাস্ত খুবই মনোরম। পিকনিক সেরে আপনারা এখানে সূর্যাস্ত দেখতে পারেন, যা আপনাদের মন ভরিয়ে দেবে। পিকনিকের ফাঁকে বা পিকনিকের শেষে আপনারা একটুক্ষণের জন্য ঘুরে নিতে পারেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার জীবনের 12টা বছর কাটিয়েছিলেন। সৃষ্টি করেছিলেন বহু কালজয়ী উপন্যাস ও গল্প। খুব সুন্দর গাছগাছালিতে ছাওয়া এই দ্বিতল বাড়িটি খুবই সুন্দর। টালির চালের বাড়ি, দেখুন বন্ধুরা কি সুন্দর। এখানে নিচের তলায় রয়েছে 3টি রুম। একটিতে তার শোবার বসার রুম, যেখানে বিভিন্ন আসবাবপত্রের পাশাপাশি রয়েছে বেলজিয়াম গ্লাসের একটি আয়না, একটি চেয়ার, তার শোয়ার খাট।
আর পাশেই রয়েছে তার লেখার রুম, যেখানে বসে তিনি লিখতেন। সেখানে তার ছড়ি টড়ি রাখা আছে। আর পাশেই তার ছিল ডাক্তারখানা, যেখানে তার রাধা বিগ্রহের মূর্তিও রাখা রয়েছে। তিনি বিনামূল্যে হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। পেছনের দিকে রয়েছে রান্নাঘর আর গোলাঘর। বাড়িটির ওপরতলা থেকে রূপনারায়ণ নদ দেখা যায়। ওপরতলাতেও বেশ কিছু রুম রয়েছে, তবে তিনি নিচের তলার রুমগুলি ব্যবহার করতেন। একসময় এই বাড়ির পাশ দিয়েই বয়ে যেত রূপনারায়ণ নদ, যেখানে আপনারা পিকনিক করতে যাবেন। ধন্যবাদ।